বন্ধু সকলকেই আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা অনুষ্ঠানের কার্যক্রম শুরু করছি। তার পূর্বেই আমরা আমাদের মতো করে একটু সাউন্ডটা একটু দেখে নিব, এই জন্য একটু সময় চেয়ে নেব আপনাদের কাছ থেকে 2-5 মিনিটের মতো। সাউন্ড দুই পেয়ার আপনাকে ওকে যে মাঠ দুই পেয়ার হয়। আলহামদুলিল্লাহ, আমাকে মনিটর দেন, এটা মেন দোকান এটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত? 24 নাকি 16? চ্যানেল কত আপনার? এই মিক্সচারের চ্যানেল কত? 24। দুইটা প্রসেসর, তাই তো? একটা থেকে আপনি রিভার্ব দেবেন, একটা থেকে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ।
ওই সাইডের লোক এখানে দেখে ভিডিও করতে।
মোবাইলের আলো বাড়ায় দেন, তাহলে স্পষ্ট দেখা যাবে।
সিম দুইটা বন্ধ করি তুই।